আসসালামু আলাইকুম, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইনসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে একটি সুন্দর বাড়ির ডিজাইন দেখাবো। আশা করি এই বাড়ির ডিজাইনটি সবারই পছন্দ হবে। আজকের এই বাড়িটিতে থাকতেছে তিনটি বেডরুম, সামনে দুটি বেডরুমের সাথে দুইটি বারান্দা, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, একটি কিচেন, ডাইনিং, ড্রয়িং ও একটি সিঁড়িঘর। আপনারা চাইলে এই বাড়িটি দোতলা, তিনতলা ও চারতলাও করতে পারেন। এই বাড়ির খরচ, floor plan, মাপসহ বিস্তারিতভাবে আলোচনা করব। এজন্য আপনাদেরকে যা করতে হবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আশা করি এর থেকে আপনার বাড়ির জন্য একটি সুন্দর আইডিয়া নিতে পারবেন। আমাদের এই ডিজাইনটি পছন্দ হলে বা আমাদের কাছ থেকে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি করে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। আপনাদের এখন বাইরের অংশটি দেখানো হচ্ছে, এরপর ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটি দেখাবো। আপনাদের বোঝানোর জন্য অনেক সুন্দর করে সাজিয়ে দেখেছি। তো চলুন আমরা ভিতরের অংশটি দেখি। এটা আমাদের ভিতরের অংশ। সামনে এটা হলো আমাদের সিঁড়িঘর। সিঁড়িঘরের সামনে একটা গেট দেখেন, এবং দুই সাইডে দুটি বারান্দা। সিঁড়িঘরে প্রবেশ করার পর আমরা যেটা হলো রুমে ঢোকার জন্য মেইন গেট ইউজ করব, মেইন দরজা। মেইন দরজা থেকে ঢোকার পরেই সাথেই আমাদের সামনে ড্রয়িং ডাইনিংটি থাকবে এবং ড্রয়িং ডাইনিংয়ের সাইডে দেখেন, ডাইনিং রুমের সাইডে কিন্তু আমাদের কিচেন রুমটি আছে এবং তার সাইডে হলো আমাদের হলো কমন বাথরুমটি আছে, যে বাথরুমের সাথে আমরা এই দুইটা বেডরুম হলো ইউজ করতে পারবো। মানে এই দুইটা বেডরুমে হলো কোনো অ্যাটাচড বাথরুম নাই, সো আমরা এটা ইউজ করব। আর এটা হলো বেডরুম দেখেন, এই বেডরুমের সাথে আমাদের হলো বারান্দা আছে এবং সাইডের যে বেডরুমটি, সেই বেডরুমের সাথে একটি কিন্তু অ্যাটাচড বাথরুম আছে, যেটা আমরা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করব এবং বারান্দা আছে। আর আমাদের এই সাইডে হলো এটা হলো গেস্ট বেডরুম বা চিল বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবো। এই ছিল আমাদের ভিতরের অংশ। আসলে থ্রি ডিতে দেখানোর কারণটাই হলো কেমন দেখা যাবে, কেমন হবে, সেক্ষেত্রে অনেকে টু ডি দেখলে বুঝে বুঝতে পারে না, তার জন্য আসলে থ্রি ডি করা, যাতে যে আমাদের বাড়িটা করতে করলে কেমন হবে না হবে এই জন্য, ঠিক আছে। সো এটা ছিল আসলে বোঝানোর জন্য। এটা আসলে অনেক সুন্দর করে সাজানো যায়। সো এটা সময় সাপেক্ষের ব্যাপার। আপনার যদি ডিজাইনটি পছন্দ হয় সেক্ষেত্রে আরও সুন্দর করে সাজানো যাবে আপনাদেরকে দেখানোর জন্য। এটা আসলে এক্সটেরিয়র ডিজাইন অনেক সুন্দর করে করে দেওয়া যাবে, ঠিক আছে। সো যাই হোক, এটা ছিল আমাদের ভিতরের অংশ। এখন আমরা এর ফ্লোর প্ল্যানের মাপটা দেখি কীরকম, কোন সাইজ, কোন রুমের সাইজ কীরকম হবে। এটি আমাদের floor plan. এই ফ্লোর প্ল্যানে শুধু ফার্নিচার দেখানো হয়েছে। দেখেন, এটি হলো আমাদের সিঁড়িঘর। সিঁড়িঘরের এই সাইডে হলো আমাদের মাস্টার বেডরুমটি। মাস্টার বেডরুমের সাথে একটা একটা টয়লেট, একটা বারান্দা। তার সাইডে আছে হলো গেস্ট রুম এবং এটা হলো পুরোটা হলো ড্রয়িং ডাইনিং। সাইডে হলো কিচেন রুম এবং এই সাইডে হচ্ছে হলো কমন টয়লেট এবং তার সাইডে হলো বেডরুম। বেডরুমের সাথে একটি বারান্দা।
এটা হলো আমাদের floor plan, কিন্তু এটাতে সবগুলো হলো ফার্নিচার দিয়ে সাজা দেখা হয়েছে। এরপর আমরা ডাইমেনশন সহ দেখতেছি। এই প্ল্যানে আমাদের ডাইমেনশন সহ দেওয়া আছে। দেখেন আমাদের সিঁড়িঘরের মাপটি দেখি, এই সাইডে আছে হলো সাত ফিট ছয় ইঞ্চি এবং লম্বায় আছে হলো পনেরো ফিট এগারো ইঞ্চি। তারপর আমাদের মাস্টার বেডরুমটি, মাস্টার বেডরুমের সাইজ আছে হলো লম্বায় আছে বারো ফিট এবং এই সাইডে আছে হলো এগারো ফিট। আমাদের বারান্দাটি দেখেন, আমাদের বারান্দাটি মাঝখানে কিন্তু এই সাইডে একটু লম্বা আছে, তার জন্য আমরা মাঝখানে মাপটা নিচ্ছি তিন ফিট এগারো ইঞ্চি এবং সর্ব এই সাইডের মাপটি হলো তিন ফিট এক ইঞ্চি, ঠিক আছে। তারপর আমাদের কমন টয়লেট, সেটি হলো এই সাইডে পাঁচ ফিট এবং এই সাইডে ছয় ফিট। এটা চাইলে আপনারা ছোট করতে পারেন এবং রুমটা একটু বড় করতে পারেন, সমস্যা না, আপনাদের ইচ্ছা মতো। তারপর আমাদের এই গেস্ট রুমটি, সেটি আসলে এই সাইডে এগারো ফিট এবং এই সাইডে নয় ফিট আছে। ড্রয়িং ডাইনিংটি দেখি, এটা পুরোটাই আমরা হিসেব করছি, আলাদা আলাদাভাবে দেখাই নাই। এই এই সাইডে আছে হলো বারো ফিট ছয় ইঞ্চি এবং এই সাইডে আছে হলো চোদ্দো ফিট পাঁচ ইঞ্চি। কিচেনটি আছে এখানে হলো ছয় ফিট এবং এই সাইডে আছে হলো আট ফিট। তারপর কমন টয়লেটটি ছয় ফিট বাই ছয় ফিট। এখানে আপনারা চাইলে এই রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট করে নিতে পারেন এবং এখানে আর একটু কিচেনটা ছোট করে এখানে আর একটা টয়লেট করতে পারেন, যেটা কমন টয়লেট হিসেবে ব্যবহার করা যাবে, ঠিক আছে। তারপর এই বেডরুমটি, এই বেডরুমের সাইজ হলো এই সাইডে এগারো ফিট এবং এই সাইডে হলো বারো ফিট এবং বারান্দা আছে, এই বারান্দা এই বারান্দা প্রায় সেম বারান্দা, ঠিক আছে। এটা ছিল আমাদের আসলে floor plan এবং ডাইমেনশন সহ। এখন আমরা দেখি দরজা জানালা এগুলোর সাইজ আসলে কীরকম এবং এর এরিয়াটা কত। এটাতে দেখি আমাদের এই ফ্লোর প্ল্যানে সবকিছু ডাইমেনশন দেওয়া আছে, দরজা জানালার আর হলো সাইডের। আমাদের এই সাইডের এরিয়াটি হচ্ছে একত্রিশ ফিট দুই ইঞ্চি, এই সাইডেও একত্রিশ ফিট দুই ইঞ্চি, মানে আমাদের চায়ের উপাশে একত্রিশ ফিট দুই ইঞ্চি করে। তো আমাদের এরিয়া হচ্ছে হলো নয়শো একাত্তর স্কোয়ার ফিট, যা শতাংশে আসে টু পয়েন্ট টু থ্রি শতাংশ এবং কাটাতে আসে ওয়ান পয়েন্ট থ্রি ফাইভ কাটা, ঠিক আছে। এটা হলো আমাদের এরিয়া মাপ গেল। এখন আমরা দরজা জানালাগুলো দেখি। আমাদের সিঁড়িঘরের যে জানালাটি সেটি হলো চার ফিট আছে, মাস্টার বেডরুমের জানালা আছে চার ফিট চার ফিট করে এবং দরজা আছে দুই ফিট ছয় ইঞ্চি। সো এই রুমটারও আছে দুই ফিট ছয় ইঞ্চি, মানে জানালাগুলো আছে চার ফিট করে। আমাদের দরজার ভিতরে মানে ঘরের ভিতরে যে দরজাগুলো সেগুলো আছে তিন ফিট চার ইঞ্চি করে, আর কমন টয়লেট কিচেন এগুলোর আছে হলো দুই ফিট ছয় ইঞ্চি করে, ঠিক আছে। আর প্রতিটা রুমের আছে হলো জানালা চার ফিট করে আছে, টয়লেটের আছে শুধু দুই ফিট করে। এটা আপনারা কম ছোট বড় করে ছোট বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা না। আপনাদের যদি ছোট প্রয়োজন হয় ছোট করে নেবেন, বড় হলে অনেকে পাঁচ ফিট নেয়, পাঁচ ফিট করে নিতে পারবেন। ড্রয়িং ডাইনিংটা এটা একটু বড় করতে পারেন, ছয় ফিট করতে পারেন, ঠিক আছে। এটা আপনাদের ইচ্ছা মতো। যাই হোক, এটা ছিল আমাদের floor plan এবং সব কিছু ডাইমেনশন সহ। এখন বলি আমাদের এই প্ল্যানটা করতে কত টাকা খরচ হবে।
আমাদের এই ফ্লোর প্ল্যানটি করতে মোট চোদ্দো থেকে পনেরো লাখ টাকা লাগবে দুইতলা ভিত্তি দিয়ে একতলা করতে। আর আমরা যদি দোতলা ভিত্তি দিয়ে দোতলা করতে চাই সেক্ষেত্রে পঁচিশ ছাব্বিশ লাখ টাকা লাগতে পারে, তারও বেশি লাগতে পারে, কেননা আপনাদের এলাকা অনুযায়ী পণ্যের দাম কী রকম সেই অনুযায়ী এই জিনিসটা আসলে হয়ে থাকে। আর এখন সব কিছু জিনিসেরই মূল্য বেশি, সেজন্য আসলে রেটটা ওইভাবে বলা সম্ভব না। তারপরও আমাদের যেটা আইডিয়া, আইডিয়া বলতে কি আমরা যেটা হিসাব করে পাই সেটাই আপনাদেরকে বলি। তো যাই হোক, আসলে এই ছিল আমাদের floor plan এবং বিল্ডিং ডিজাইনের আর কি ডিটেলস সব কিছুই। সো আপনারা যদি এই প্ল্যানটা দেখে ভালো লাগে এবং এই প্ল্যান অনুযায়ী বাড়ি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর পুরো স্ট্রাকচারাল এবং হলো আর্কিটেক্ট একটা বই আকারে দেওয়া হবে আপনাদেরকে। আর আমাদের কাছ থেকে যদি আপনার জায়গা অনুযায়ী প্ল্যান করে নিতে চান সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর রেগুলার আমাদের ভিডিওগুলো দেখবেন। সো আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।